নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা হলো সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর আজকের রেসিপিটা বন্ধুরা সয়াবিনের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আজকের আমি সম্পূর্ণ কিন্তু সয়াবিনের অন্য ধরনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা, এখানে আমি সয়াবিন নিয়ে নিয়েছি, আর সয়াবিনগুলো কিন্তু আমি ঠান্ডা জলে ভিজিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ সয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখে দেব। তো বন্ধুরা, এবার সয়াবিনগুলো আমি দেখে নেব যে কতটা কীরকম ভালোভাবে ভিজেছে। তো দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, দেখিয়ে আপনারা কিন্তু বুঝতে পারছেন। এবার আমি সয়াবিনগুলো জল ভালো করে চিপে চিপে বার করে দেব। দিয়ে সয়াবিনগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে সব সয়াবিনগুলো কিন্তু আমি জলগুলো চিপে চিপে বার করে তারপর সয়াবিনগুলো আমি নিয়ে নেব। অবশ্যই কিন্তু সয়াবিনের জলগুলো চিপে চিপে খুব ভালো করে বার করে দিতে হবে। তো বন্ধুরা, সয়াবিনের তো আপনারা অনেক ধরনের রেসিপি করে খেয়েছেন, তো আমি এইভাবে যে সয়াবিনটা যে রান্না করব আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর খেয়ে দেখবেন। নিরামিষ সম্পূর্ণ, কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো কিন্তু সব জলগুলো চিপে বার করে সব সয়াবিনগুলো নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি সয়াবিনের জন্য যে রান্না করব মশলা করে নেব, তার জন্য কী কী নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। জিরে নিয়েছি 1 চামচ বন্ধুরা, আদা কুচনো নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ধনে। তো এইগুলো আমি মিক্সিতে কিন্তু পেস্ট করে নেব খুব ভালো করে। সেই জন্য মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আমি মশলাগুলো। এবার এতে একটু জল দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে আমি এটা মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, চলুন তাহলে আমি রান্নাটা শুরু করি। তো বন্ধুরা, তার জন্য আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি একটা, আর কড়ার মধ্যে দেখুন সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা কিন্তু সরিষার তেলই করব, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলও করতে পারেন। তো বন্ধুরা, তেলটা খুব ভালো করে আগে প্রথমে আমি গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে প্রথমে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়েছি আলুগুলো। আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু দিয়ে দেব লবণ আর একটু দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব আলুগুলো।
তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি, এর থেকে আর লাল করব না। আলুগুলো ভাজা হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার আমি আলুগুলো তুলে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আলুগুলো তো আমি তুলে নিয়েছি, আর যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। সয়াবিনগুলো আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আমি সয়াবিনের মধ্যে কিন্তু লবণ হলুদ কিছুই দেবো না, এমনি কিন্তু একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব সয়াবিনগুলো আমি তুলে নিয়েছি আর কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, দু টুকরো করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এর মধ্যে আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ। এবার আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবারে সবগুলো একসাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখুন, নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। তো সেই যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই একসাথে মশলাগুলো পেস্ট করে নিয়েছি, খুব ভালো করে মিহি করে তো দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচ কিন্তু বন্ধুরা কমিয়ে রাখতে হবে। দেখুন বন্ধুরা, এই অল্প আঁচে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প করে একটু চিনি। চিনিটা দিলে কিন্তু নিরামিষ তরকারির স্বাদটা বেশ ভালো হয়, তো সেই জন্য একটুখানি চিনি দিয়েছি। আর একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু মশলাটা অল্প আঁচে খুব ভালো করে আগে কষিয়ে নিতে হবে। আমি তেল ছাড়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু কিছুক্ষণ রাখার পর কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়াবিন একসাথে দিয়ে দেব। এবার খুব ভালো করে মশলার সাথে সয়াবিন আলু মিশিয়ে নেব আর উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। আমি যেভাবে বন্ধুরা রান্না করছি সয়াবিনের আজকের, তো আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা। যাদেরকে খাওয়াবেন তারা কিন্তু তৃপ্তি করে খাবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মশলার সাথে আমি আলু সয়াবিন মিশিয়ে নিয়েছি। আমি আর একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, আবার একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি আর একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচোনো। এবার খুব ভালো করে আলু সয়াবিনের সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার সয়াবিন রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয় কিন্তু বন্ধুরা। না খেলে কিন্তু বিশ্বাসই করবেন না যে এত সুন্দর খেতে হয়। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে একদম গ্যাসের আঁচটা কমিয়ে দেব। দিয়ে সয়াবিন আলু যাতে ভালোভাবে মশলার সাথে সেট হয়ে যায়, তো সেই জন্য। তো বন্ধুরা 2 মিনিটের মতো রেখেছিলাম। তারপরে দেখুন বন্ধুরা, থালাটা খুলে নিয়েছি আর খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু কমানোই ছিল, আমি একটু হাই করে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
আলু বন্ধুরা কষতে কষতে কিন্তু অর্ধেক সিদ্ধ হয়েই গেছে, তো সেই জন্য জলটা বেশি দেবো না, অল্প করেই দেবো। আর বেশি জল দিলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়, খেতে বেশি ভালো লাগে না। তো দেখুন বন্ধুরা, অল্প করেই আমি জলটা দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে এইভাবে 4-5 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা 4-5 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু টকবক করে আমি ফুটিয়ে নিয়েছি। আলু কিন্তু পুরো গলে গেছে, খুব ভালোভাবে কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি kasuri methi soyabean রান্না করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে কসৌরি মেথি। তো বন্ধুরা, এই মেথিগুলো কিন্তু আমি হাত দিয়ে একটু ভালো করে ডলে নিয়েছি, তারপরে কিন্তু দিয়ে দিয়েছি। দারুণ খেতে হয় বন্ধুরা নিরামিষের দিনকে। অবশ্যই নিরামিষ কসৌরি মেথি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। খুব ভালো করে একটু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, আর অল্প করে একটু 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতন কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আর খেতেও কিন্তু দারুণ হয় বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমি অনেকবারই আপনাদের বলছি, তারপরে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে রান্নাটা হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, অবশ্যই তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। দেখুন, লাইটের জন্য কালারটা হয়তো ফ্যাকাশে লাগছে, কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, দেখতেও যেমন খেতেও অসাধারণ হয়েছিল। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।